সম্পদ সৃষ্টি হোক এই টাকার মাধ্যমে সেই চেষ্টা করেছিলাম কিন্তু দুর্ভাগ্যের বিষয় মমতা মহাশয় মধ্যে যে কথা বলছেন সেই রাজ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের ডিপার্টমেন্টের অফিসাররা আমাদের বিরোধী বিধায়ক আমি যেমন একাই আছি দক্ষিণ চব্বিশ পরগনায় আমার কাজ আটকে দিচ্ছে প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে ধরস দাস পাব তাকে বিষয়টা জানাবো যেমন কবে যাওয়া ঠিক করে নিয়ে আমি এখনো তবে আপনি আর প্রশ্ন করছেন আমি আজকে খোঁজ নেবো যদি খোঁজ নিয়ে দেখি মুখ্যমন্ত্রী নবান্নে আছে আমি আজকেই যাবো আজকেই যে তাকে আমি জানাবো যে এই সমস্যাগুলো হচ্ছে সমাধান করা দরকার কারণ তিনি আমাদের অভিভাবিকা রাজ্যের তিনি সরকারের প্রধান আছেন যে সরকার ভাঙড় তারও প্রধান আছেন তাকে আমাদের খোঁজ নেই আজকেই তার কাছে যাবো তাকেই যে বলবে এই সমস্যার সমাধান করতে হবে দেখুন ইতিপূর্বে আমি গিয়েছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় তার নাকি মূল্যবান সময় হয়ে ওঠেনি আমাকে দেওয়ার জন্য আমি সেখান থেকে ফিরে এসেছিলাম কিন্তু আজকে বলে যাচ্ছি যদি সেটা রিপিট হয় আমি ওখানে কিন্তু ধর্নায় বলবো আমি ওখানে ধর্নাই বলবো আমি একজন আইনসভার সদস্য আমার সমস্যা হচ্ছে সরকারের প্রধানকে গিয়ে জানাবো তিনি যদি আমাকে তার সময় না দেয় আমি ওখানে ধর্নাই বলবো প্রয়োজন উনি যখন মনে করবেন টাইম দেবেন ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করবো এক্সাক্টলি আমাকে আমাদের ভোটার ভাঙরের ভোটারের কাছে ভাঙরের মানুষের কাছে অপারক হিসাবে তুলে ধরার চেষ্টা করছি আমি আমার পেপার আমি ধাউতেও বলেছি আছে চাইলে আপনাদেরকে দিতে পারি আমি কখন কোন কাজটা করার দরকার সবগুলি সেখানে আমি এ করেছি দুর্ভাগ্যের বিষয় বিউপির গাইডলাইনে কিছু আছে যে আপনাকে থার্টি পার্সেন্ট টেন পার্সেন্ট আপনার তিরিশ লাখ টাকা করে দেবে

শ্মশানে যাওয়া করার পরে যে স্নান করে তার একটা স্নান থাকার প্রয়োজন আছে শহরে তার প্রজেক্ট আমার দিয়ে আছে মসজিদ শ্মশানে যাওয়ার রাস্তাতে লাইট নাই ওই রাস্তাতে যাতে মসজিদ বা শ্মশান বা কৌরতকালে যাওয়ার রাস্তাতে লাইটের প্রয়োজন আছে সেই প্রজেক্ট আমার জমা করা আছে কোনো মন্দিরের পুজো কমিটি আছে যেখানে দুর্গা উৎসব হয় তার অদূরেই সুন্দর বিউটিফিকেশনের জন্য একটা প্রজেক্ট জমা এই ধরনের আমাদের প্রজেক্ট জমা দেওয়া আছে এইগুলো আমি মানুষের সাথে ভাঙনের মানুষের সাথে করতে চাই কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে চলে আটকানো হচ্ছে শুধু আমাকে নয় আমার মতো অনেক আটকানো হচ্ছে যাতে এরা শাসক বলতে পারে তোমরা তোমরা ওই বিধায়ককে জিতিয়ে কি করেছো কাজ করতে পারছে না আরে কাজ করতে পারার তো আমার হাতে ক্ষমতা নেই আমার তো কাজ হচ্ছে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে আমি এই এই করতে চাই তাদেরকে জানিয়ে দেওয়া ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার যে আমি রূপায়ণকারী সংস্থা যাকে উল্লেখ করব তাকে দিয়ে ভেডিং করিয়ে কাজটা তাকে বরাত দেবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার ক্ষেত্রে দেখছি সম্পূর্ণ উল্টো হচ্ছে আমাকে ক্রমশ আমার টাইমকে কিল করা হচ্ছে এত দিন কর কেন আপনি দু হাজার একুশে এত দিন কর সামনে নির্বাচনটাই না মোটেও নয় নির্বাচন একটা প্রস্তুত থেকে যাচ্ছে কিন্তু আমাকে তো বিভিন্ন সময় ছলে কলে কৌশলে আমার টাইমটা কিল হয়েছে করেছে আর আমার সাদা মোড়ের কাদা নয় আমি ভাবছি এই করে দেবে আজ করবে কাল করবে আজ করবে কাল করবে পঞ্চায়েত সমিতি আজকে করবে কালকে করবে এই করতে করতে করে দেবো হয়ে যাবে কেন যাবে করে করে আবার সময় নষ্ট করেছে আমি বাধ্য হয়ে পরিকল্পনা এবং পরিসংখ্যান দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব স্যারের চিঠি করলাম চিঠি করার কোনো উত্তর কোনো কোনো পেলাম না এখন দু চার মাস দিয়েছে তারপরে বাধ্য হয়ে আমি তেইশে ডিসেম্বর আমি ইউপির গাইডলাইন অনুযায়ী আমি এটা পরিবর্তন করলাম কিন্তু আবার দু মাস পরে আবার যার হাতে কাজটা তুলে দিতে চাইছে সেই আবার পঞ্চাশ সবাই দিয়ে অর্থাৎ আমার হয়তো আমার আবার টাইম কি হবে এই দায়িত্বটা কে নেবে আমার কাজ তো আমি তো আমি গত চার বছরের কথা বলছে যে তিন তিনটে অর্থ বসছে আমি তো জমা প্রত্যেকটা করেছি যে আমি এই দু কোটি টাকার মধ্যে এই এই কাজ করতে চাই আমি পঞ্চাশ লাখ টাকার এই কাজ করতে চাই আমি তিরিশ লাখ টাকার এই কাজ করতে চাই দুর্ভাগ্যের বিষয় আমার সেই কাজটা করে দেওয়া হয়নি দুটি পায়ে কাজ করেছে তার মেটেরিয়াল ঠিকঠাক নাই তার নেমপ্লেট ঠিক নাই আর ইউসি দেয়নি এতে সব থেকে বিউপির কাজের সবথেকে সমস্যাটা হচ্ছে আপনার টেন পারসেন্ট ইউসি না দিলে পরের ল্যারের টাকাটা আপনার জন্য আর রিলিজ হবে না আর এই জায়গাটাই আমাকে আটকে রেখেছিল তৃণমূল বিধায়কদের ক্ষেত্রে দু একজনের এই সমস্যা যারা যাদের সাথে আবার ওই ব্লক সভাপতিগুলোর সাথে সমিতির সভাপতিগুলোর সাথে শাসক দ্বারা একটু বলি মানা আছে তাদের ক্ষেত্রে একই জিনিসটা আর বাকি বিরোধীদের অধিকাংশ ক্ষেত্রে আর নবস্য স্থিতিকে তো টার্গেটের আপনারাই জানেন তা আমার ক্ষেত্রে সব থেকে বেশি পেশা

আইন বহির্ভূত কোনো কাজ হয় ইউপিএ লাগানোর মতো কোনো ব্যক্তি যদি থাকে কেন এখনো ছেড়ে রেখেছে দিলীপ ঘোষ বাবুরা তো সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছে কিন্তু মিডিয়ার সামনে খুঁকা আওয়াজ দিতে বন্ধ করুন ওনাদেরকে যদি এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটির সাথে দেশ দেশ বিরোধী কার্যকলাপ যতপুরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয় তাহলে ইউপিএ লাগে তুলে নিয়ে যাচ্ছে না কেন শুধু শুধু মিডিয়া গরম করলে হয় না আর মদন বাবুর বয়স হয়েছে ওনার শারীরিক সুস্থতা আমরা কামনা করি ওনাকে বলবেন যাদবপুরের যারা আছে শুধু যাদবপুরায় ছাত্র সমাজ আছে পশ্চিমবাংলার বল প্রয়োগ করতে যাবেন না দিতে বিপরীত হয়ে যাবে ক্ষমতা দেখিয়ে প্রেসার দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না যে মতনই তো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে ছাত্রদের অবশ্যই আলোচনায় বসে ডায়লগ বিনিময়ের মাধ্যমে সমাধান হবে যদি মনে করেন যাদবপুরকে ক্ষমতা দেখিয়ে করবেন তখন কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয় ক্যালকাটা থেকে শুরু করে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে কেউ তখন আর ঠিক করতে পারবে না আপনার ক্ষমতা দেখানোর জায়গা নাই আর ক্ষমতা পুলিশ ছাড়া ওই সমস্ত নেতা যারা ক্ষমতার কথা বলছে ঘর থেকে বাইরে বেরোতে পারবে তো জিজ্ঞাসা করবেন হলে নবস্ব স্থিতিকে বলেছে পুলিশ ছাড়া আপনারা বেরোতে পারবে যাওয়ার নেই আপনারা করেছেন যাদবপুরের করার দেখুন আপনাদের ওরা সাংবাদিকদের ওপরে যখন আক্রমণ নেবে আসে আমরা তো বলি সাংবাদিক স্বাধীনতা হত্যেকে হয়েছে কেন সাংবাদিকদেরকে স্বাধীনভাবে কাজ করতে হবে এটা কি বিরোধী স্লোগান হয়ে যাবে আমি যে স্লোগান দেশ বিরোধী হবে যেই স্লোগান আমাদের সর্বভৌমত্ব আমাদের গণতন্ত্রকে আঘাত করবে সেই স্লোগানের আমি পরিপূর্ণ সেই স্লোগান যদি কেউ দিয়ে থাকে তার জন্য তো আপনার বিভিন্ন এক লাগিয়ে এক লাগিয়ে তাদের পিছনে মামলা চলছে না কেন তাদেরকে তাহলে পুষে রাখা হয়েছে কেন যদি আপনার কথা অনুযায়ী বা আপনাদের কথা অনুযায়ী যে দেশবিরোধী স্লোগান ওখানে হয়েছিল এখনো পর্যন্ত তাদেরকে জেলে ভাত হবে এখন একটা আর পুলিশ হচ্ছে মন্দিরের ঘন্টার মতো যেই আসে একবার করে দাঁড়িয়ে দিচ্ছে শাসক সবাই মিলে পুলিশকে আমরা আক্রমণ করি

অবশ্যই যে ঘটনা ঘটেছে এর এমার্জেন্সির সামনে যেটা ঘটেছে সত্যি এটা পুলিশের আমি ব্যাটিং করতে পারবো না আমি বিরোধিতা করব ওই পুলিশ কর্তার বিরোধিতা করবো ওর কি অ্যাকশন নিচ্ছে সেটা আমরা দেখব কিন্তু ওর থেকেও আমি একটু আগে চলে যাব কিছু হলেই প্রেস কনফারেন্স করে সিপি ডিসি এ আপনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ এই ধরনের অফিসার জয়েন্ট সিপিরা সুন্দর করে বেড়ে স্ট্রেস গাইড করে দেয় কারণ মুরগি চোদ্দ বলে দেয়

দেখ দেখ আমি কি করে আমি আরেকটা কথা বললে তুমি এটা সংযোজন করবো সমস্যা অনেক আছে একটা পুলিশকে আট ঘণ্টা ছাড়া ষোলো ঘন্টা হিউটি করতে হচ্ছে কেন তার ডিউটি হওয়ার থেকে আরও বেশি এরকম তারপরে বেশি প্রেশার হচ্ছে এগুলো সমাধান হওয়া দরকার ইউনাইটেড নেশান বলছে প্রতি এক লক্ষ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে হবে আর আমাদের রাজ্যে এক লক্ষ মা মানুষ রাখলে ছিয়ানব্বই দশমিক নয় সাত অর্থাৎ সাতানব্বইটি পুলিশ আছে তাহলে তার উপর পেশার বেশি হচ্ছে

ব্যাপারটা হচ্ছে চোর মাচায় সর একটা স্লোগান আছে স্লোগান একটা হিন্দি ফিল্ম আছে এই এই নামে দুটো হিন্দি ফিল্ম আছে একটা উনিশশো সত্তরের দিকে আছে একটা দু হাজারের আশপাশে আছে চোর মাচায় সোর এটা হয়ে যাচ্ছে এই যে নাম নথিভুক্ত করার জন্য ব্লক লেভেল অফিসার বুথ লেভেল অফিসার ছিল আর প্রতিটা পার্টি থেকে বুথ লেভেল এজেন্ট দেওয়া হতো আমরা আইএসএফ যখন এটা যখন সার্ভে কাজ চলছিল আমরা যখন দিতে চেয়েছিলাম তখন আমাদেরকে মাছ করে আমাদেরকে ভয় দেখিয়ে ধমকে চমকে দিতে দেয়নি সেই সময় দেখতে গেলে দুটো দলের বেশি ছিল একটা তৃণমূল একটা বিজেপি এই যে ভূতরের নাম কেন ঢুকলো এই দুটো দল সব থেকে ভালো করে জবাব দিতে পারবে কারণ ভূতদেবের লেজেন্ড তৃণমূল সব জায়গায় রেখেছিল বিজেপি তারপরে সংখ্যাতে আছে আর আইএসএফ বা অন্য যে ধর্ম দলগুলো ছিল তাদেরকে মেরে বার করে ঢুকতে দেয়নি এরা ভালো করে বলতে পারবে এই ভূতুরেগুলো কারা

আইন মেনে চলতে হবে আর পুলিশ প্রশাসন যারা সিক্সটি ডেসি মিনিটের ওপর মাইকে সাউন্ড মানে সাউন্ড করে সাউন্ড পলিউশন করবে সেটাকে রুখতে হবে বিষয় আই মিটিং মিছিল হলে শরীরের মাইক যদি বেড়ে যায় সেটা খুলে দেওয়ার সাহস রাখে আর এই পুলিশই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যখন আমরা ভাঙড়ের কথা বলছি কালকাটা পুলিশের আন্ডারে তখন তৃণমূল মাইক লাগিয়ে প্রোগ্রাম করছে সেটা বন্ধ করার সাহস দেখায় না ফলে কি হচ্ছে এই সাউন্ড সাউন্ড পলিউশন হচ্ছে আমরা চাই যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে বিষয়ে সজাগ হওয়া ভোট আসবে যাবে মানুষের যদি স্বাস্থ্যের ক্ষতি হয় আমরা জনপ্রতিনিধি আমাদের আচরণে তাহলে আমাদের থেকে নির্দিষ্ট জনপ্রতিনিধি মনে আর কেউ থাকে তাই আমরা উৎকৃষ্ট যাতে থাকতে পারি তার জন্য আমাদেরকে দায়িত্ব তুলে দিতে হবে এবং সাউন্ডের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট নির্ধারিত যে

আমরা পার করলাম রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে পশ্চিমবঙ্গের জন্য সেটা নিয়ে আসা দরকার জনমানুষের বাজেট মতো দেখা দিচ্ছে সেটা নিয়ে আসা দরকার আর একটা কথা বলছি পুরপুরাশ্রী পিক সাহেব পিকেরালয় এদেরকে নিয়ে চলছে তাদের সাথে না আলোচনা করি রাজ্য সরকার বলছে আমরা এই করে এর মধ্যে ঘটনা যথাযথ সেটা পাবলিকের আছে